Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে সানডে, হ্যাপি সানডে গাইস। তো সকালে উঠে মানে বেড কভার চেঞ্জ করলাম। বাবা হঠাৎ সানডেতেও। তারপরে ঘরটা ঝেড়ে নিয়েছি, আমার Husband পিলো কভার পরিয়ে দিয়েছে, বটল জল ভরে দিয়েছে, আর আমি ঘর ঝাড়লাম আর ব্রেকফাস্ট বানালাম। দু চারটে লুচি আমার Husband ভেজে দিল, এই যে লুচি আলু চচ্চড়ি, এই যে আলু চচ্চড়ি দেখতে পাচ্ছ, ফ্ল্যাশ লাইট অন করে দাও। এই যে আলু চচ্চড়ি আর এই লুচি আর এই আমি এখন ব্রেকফাস্ট করবো। তারপর আমার Husband যাবে বাজারে, বাজার যায়নি আজ। মানে সারা রাত মানে জেগে ঘুম জেগে ঘুম এমনি টাইপের হয়েছে। ভেবেছিলাম ভালো করে ঘুমাবো, আজকে ওয়েদার পুরো ক্লাউডি, কালকে রাত্রে থেকে বৃষ্টি পড়েছে, ওয়েদার পুরো ক্লাউডি, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব। এ দেখো তো কি করছে ওরা দুজন, ধাবড়া ধাবড়ি করছে তখন থেকে।
কলকাতাতে আছে বিড়াল।
বল মারামারি করবি না। চা গরম করে দিচ্ছি, চলো ব্রেকফাস্টটা সেরে নিয়ে। অলরেডি 9:30 বেজে গেছে। না বসো আর শো না।
কলকাতাতে আছে একটা
কে আছে একটা?
আবার ভীষণ জায়গা জানোয়ার পশুদের।
কিটা কোথায় আছে?
দেখি ওই ভিডিওটা দেখবো।
তো তুমি সেখানে যাবে নাকি? কলকাতা কি ছোট জায়গা নাকি?
হ্যাঁ, আমি চলে যাবো।
ও তাই, আর ওখানে তো বিড়াল নেয় না কেউ, সবাই কুকুর নেয়।
না, বিড়ালও আছে।
যাও কোথায় যাবে যাও, তুমি চাটা এসে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর সব করো। ডাকলে হাজার বার করে নামবে না লোকটা,
আরে বসো না ম্যাডাম,
বসো না কি?
ম্যাডাম বসলেই হবে।
আচ্ছা খাবার দাবার বেড়ে বসে থাকুক, ইয়ে করার নাম।
চলো ও মা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো পাগলি হয়ে গেছে। তো এতক্ষণ কটা বাজে দেখো, 12টা বাজতে 5 মিনিট বাকি। এখানে আজকে বিরিয়ানি বানাবো। এই যে রাইস ইয়ে করে রেখেছি, আমাদের ঘরে দুদিন ছাড়া ছাড়া বিরিয়ানি। তাহলে চুল উঠে গেছে, তো সামনে কটা চুল পড়ে আছে, ওগুলো খালি মুখের মধ্যে পড়ছে। বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর আদা রসুন পেস্ট করেছি বলে আজকে প্রচুর লেট হয়ে গেছে, ও পিল করতে টাইম লাগে। আর এখানটায় পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছি, আর ওখানে চিকেন ওয়াশ করে রেখেছি, আর ওইখানে আলু বয়েল করে রেখেছি, ওগুলো ফ্রাই করবো। বেরেস্তাটা আগে ভাজি, তেল গরম করতে দিয়েছি, আর এখানে এখানে চিকেন পিস বয়েল হচ্ছে, এই আর কি। তো চলো ঝপঝপ করে করি আমি, পেঁয়াজ কাটতে কাটতে অবস্থা খারাপ হবে, খুব জ্বালা। চলো পরে কথা হবে, তেল ঢালতে হবে তোমাদের। তো এই যে বিরিয়ানির লেয়ার হয়ে গেছে, আর বহুদিন পর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিলাম, অ্যাজ you can see গুজে গুজে দিয়েছি, আর দুধ দিয়ে দিয়েছি ওপর থেকে, চালটা একটু ময়েস্ট হবে সেই জন্য, এই আর কি। তো এখন দমে দেবো। এখন ঘড়িতে বাজে দেখো কটা, দেখতে পারছো, 12:45। তো এখন যাই দমে দিয়ে আগে গ্যাসটাকে ক্লিন করবো, ক্লিন করে দেন এটা দমে বসাবো, ঠিক আছে? তো চলো। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। খাবো মা, তো এখন দেখো ঘড়িতে কত বাজে, কটা? হ্যাঁ ওটাই করবে নাকি?
এটাই পরে যাবো।
কেন
তারপর কি পরবো আমি?
ফ্রেশ করবো না?
কি ফ্রেশ
এটা তো আনফ্রেশড আছে, ফ্রেশড না। আমার Husband সন্ধ্যে দিয়ে দিয়েছে, এর সঙ্গে তড়কা করে আমার লাভ নেই, ভালো লাগে না। আমি রেডি হয়ে গেছি, একটু বাজারে যাবো, গোপালের জন্য একটু জামা নেবো একটা। দোল আসছে তো ওনার দিন, তো ওনার জন্য একখানা জামা ওই আনতে যাচ্ছি। আর একটু লুফা আনতে যাচ্ছি, গা ঘষার চালি। কি হয়েছে এই আর কি, আর কিছু না। তিনটে মালপোয়াকে না পেট পুরো ঠাস হয়ে গেছে আমার, জানো না।
ঠিক আছে,
বহুত ইরিটেটিং লোক আছে, এনার মতো দুটো নেই ইরিটেটিং লোক, এনার মতো দুটো ইরিটেটিং লোক নেই। এই যে এই যে এই যে ফেসটা দেখো, এই যে ইরিটেটিং পার্সন। আমার Husband হলো ইরিটেটিং পার্সন, জ্বালিয়ে মারে আমাকে খালি। তো চলো যাই, চেঞ্জ করবে, পরে কথা কথা পাবো ওখানটা। দেখো তুমি
কটন নেবে?
কটনেরই না, ওটা বেশি দিন টেকে। দেখো হাত দিয়ে দেখবে না নাকি?
সাইজটা এইটাই
হুম হুম, সাইজ ওটাই।
নেবে বাবু?
হ্যাঁ নেবে, নাও নাও।
দেখো না, তুমি দেখো না। আরে আমি ঠিক নিয়ে নেবো। কোনটা নেবো বলো?
আরে দেখো না রে ভাই, এই দেখ এটা নেবে।
এটা
হ্যাঁ এটা ভালো লাগছে, দেখ ইয়েলোটাও ভালো লাগছে, পিঙ্কটাও ভালো লাগছে।
কোনটা নেবো বলো?
এই পরপর তিনটেই ভালো লাগে। কোনটা বলো তুমি? ইয়েলোটা নেবে?
এগুলো নিয়ে নাও। কেন বলো তো, ফুল না একটু ব্রাইটনেসটা ভালো।
নিয়ে নাও। আবার পয়লা বৈশাখেও নেবো। হ্যাঁ পয়লা বৈশাখের জন্য নেক্সট মান্থে দেখাবে। হ্যাঁ এই মাসে খালি জাস্ট এটা নিই। কত জিজ্ঞাসা করো ওটা।
ভাই
এত
এত মানে আপনার 4 নম্বর সাইজ।
দিনে দিনে জামা কাপড়ের দাম বেড়ে যাচ্ছে, নেবে সিঁদুর?
এমনি তো হবে গোপাল।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা হয়ে যাবে।
হ্যাঁ, তো ওই জামাটা ইউজ বললাম নেনি
না না নিতে তো হবে। বলো জ্বালিয়ে দিতে ওই যে ওখানে আছে,
কোনটা কোনটা
দেখো হাত দিয়ে দাও আমাকে, দাও ওগুলো, দাও ওগুলো,
এই ভাই, ও ভাই
একটু সরো ভাই।
কোনটা নেবে? এটা
হ্যাঁ হ্যাঁ দেখো
কোনটা নেবে?
করে না, এটা ঠিক আছে। হ্যাঁ
আর
আমাকে
कितना करके भाई?
হ্যাঁ, 10 টাকা করে।
10 টাকা।
এরকম আর একবার ভাবছি সেলাই মেরে দেবো, জানো তো। ঠিক আছে, ঠিকই যাবে। কত নোংরা রে। ঝাল টক দুটোই দেবে, টকও দেবে একটু। হ্যাঁ, ছেলে দেখে স্মাইল করছে। হুম হুম।
চলে আস। অনেক জানা মনে
তো আমরা বাজার থেকে ছাদে চলে আসলাম, বাজার থেকে ডাইরেক্ট ছাদে চলে এসেছি। বাজারে গেছিলাম, এসে এসে ড্রেস চেঞ্জ করলাম, আর এই যে চেয়ার নিয়ে এসে দেখতে পাচ্ছ চেয়ার, এই যে, আর আকাশে চাঁদ দেখা যাচ্ছে, দেখো এই দেখো, আর আমার চাঁদ, এই যে ওই চাঁদ। সকালবেলা এমন ওয়েদার ছিল, লাগলো কি যে কি বৃষ্টি না পড়বে, তো আমি সেই ভেবে বিরিয়ানি করলাম, আমাকে ওয়েদার ধোকা দিয়ে দিল। তো কি বলে, কেমনি ওয়েদার যেন হাওয়া চলছে না, কেমনি স্টপ হয়ে আছে সবকিছু। সকাল থেকে এমন ওয়েদার ছিল, লাগছে এই বৃষ্টি পড়বে, এই বৃষ্টি পড়বে, আর খতরনাক বৃষ্টি পড়বে। তারপরে রোদ দিয়ে দিল, তারপরে ওয়েদারটা কেমন একটা যেন ম্যাড়মেড়ে হয়ে গেছে। তো রান্না করতে হবে না, বিরিয়ানি আছে, আমার লাগছে না আমি খেতে পারবো বলে। আমি তিনটে ওই মালপোয়া খেয়ে পেট ঠাস হয়ে গেছে, এখন ফুচকা খেলাম, ওদের সাথে শেয়ারই করলাম, ব্যাস আমার ডিনার কমপ্লিট। আমার হাজব্যান্ডকে গিয়ে গরম টরম করে হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, একটুখানি বসে গপ্প টপ্প করি, হাওয়া টাওয়া খাই, যদি যতটুকুনি হাওয়া আসছে। পরে কথা ওটা। তো এখন ঘড়িতে 10টা বলছি, 11টা বাজতে 10 মিনিট বাকি। এতক্ষণ বসে বসে হনুমান মুভিটা আছে না, ওটা দেখছিলাম, দারুণ হয়ে গেছে ওইটা। ঠাকুরের মুভিগুলো দেখতে আমার জাস্ট দারুণ লাগে। আমি ডিনার করিনি, জাস্ট এক পিস চিকেন খেয়েছি, আর আমার Husband এইটুখানি বিরিয়ানি গরম করে দিয়েছে, ওই খেয়েছে। রয়ে গেছে বিরিয়ানি, কালকে সকালবেলা হয়ে যাবে, সকালবেলা মানে ওই লাঞ্চে হয়ে যাবে আমাদের। যাচ্ছি শুতে, ভীষণ জোরে ঘুম পেয়েছিল, চোখ এমনি এমনি হয়ে আসে। হনুমান মুভিটা দেখতে ভালো লাগছিল বলে যেন বসে বসে দেখলাম।
আবার কবে দেবে কি দেবে না, দেবে তো নিশ্চয়, বাট ফার্স্ট টাইম যে দেখাটা না, ওটা একটু বেশি ইন্টারেস্টিং লাগে এই আর কি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.